সরস্বতী পূজার আগের দিনের।
এটা হলো সরস্বতী পুজোর আগের দিনের vlog। পুজোর আগের দিনকেই কুল খেয়ে ফেললাম আজকে। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যার জন্য খেতেই হলো আজকে?
আজকে সরস্বতী পুজোর আগের দিন।
সকালবেলা যাওয়ার পথে শিয়ালদা স্টেশনের কাছাকাছি অঞ্চলে এই ঠাকুর বিক্রি হওয়াগুলো ঘুরতে ঘুরতে দেখছিলাম।
কত সরস্বতী ঠাকুর! অবস্থা।
এ বাবা, এ কি, আমাদের ইনস্টিটিউশনে আজকেই সরস্বতী পুজো হয়ে গেল? হয়তো খোলা থাকবে না, তাই আজকেই করে নিল।
কোথায়? তাহলে তাহলে ওনার ঘরে দুটো বাজে না, কাটা হচ্ছে, দেখেছেন তো ম্যাম?
তারপরে প্রসাদ খেলাম। পুজোর আগেই কুল খাওয়া হয়ে গেল, তাতে কি, এটাও তো পুজোই হলো।
এবার এখান থেকে বেরিয়ে যাব। রাস্তায় এটা পড়েছে, এটাতে ঢুকবো। ওয়াও, এটাই মনে হয় প্রথম অফিসিয়াল প্যান্ডেল হপিং আজকের, মানে এই বছরেরও। প্যান্ডেল দেখতে পাওয়া যাচ্ছে। ওয়াও, দারুণ প্যান্ডেল। এই প্রথমবার এই জায়গাটায় এলাম। ওয়াও, শেষ মুহূর্তের কেনা। ওয়াও, এখনো কত। পুজোর আগের বিকেলের মার্কেটিং তো একদম জমজমাট, এখানে কত লোক। বউবাজার মোড়ের মাথায় এরকম অবস্থা। এখানেই তো ওই প্যান্ডেলটা দেখলাম। রাস্তার এপাশে ওপাশে কত। সবচেয়ে ভ্যারাইটি সরস্বতী মনে হয় এইখানের মার্কেটেই দেখতে পেলাম। ওয়াও, প্যান্ডেল হপিং এ কি যাবো, মার্কেটগুলোই দেখতে ভালো লাগছে। রাস্তার এপারে পারে শুধু সরস্বতী ঠাকুর। এদিকেও কত দূর অব্দি ঠাকুর বসেছে। ওয়াও, স্যার এই দিকেও, এই দিকটাতেও এত বসেছে, মানে কোথায় শেষ বুঝতে পারছি না। এটাতেও চলে এলাম, এখানেও ফুটপাতে জুড়ে জুড়ে। বাপ রে বাপ, কোথায় শেষ কে জানে। এগুলোই আজকে দেখতে দারুণ লাগছে পুজোর আগের দিন আজকে। এই অঞ্চলের দুদিকের রাস্তা দিয়ে যত এগোচ্ছি ঠাকুর কমছেই না, মানে কলকাতা কুমোরটুলির থেকেও একটা বড় কুমোরটুলি যেন এটা হয়ে গেছে। ঠাকুরের স্টল বসে এই একটা অঞ্চল, খুব ছোট থেকে খুব বড় ক্লাবের ঠাকুর সব কিছু মানে একটা আস্ত গেছে যেন। দারুণ দারুণ সেই টানা টানা চোখ। এই দিকটায় আবার সব বড় বড় ক্লাবের মতো। ও মা, কি দারুণ দারুণ, তো দুর্দান্ত। মোটামুটি শেষ হলো বউবাজার মোড় থেকেই সন্তোষ মিত্র স্কোয়ার পর্যন্ত, মানে শেষই হওয়ার নাম নেই, আস্ত একটা কুমোরটুলি। ওয়াও ওয়াও, কি সুন্দর। এই বছর সরস্বতী পুজো আর নেতাজির জন্মদিন একসঙ্গে, সেই জন্য এরকম করেছে থিম। সত্যিই আরো বেশি সিগনিফিকেন্স। এইটা হলো গেট, আর সেই ঠাকুরটা ফিরে যাচ্ছে এইসব রাস্তা দিয়ে। ওয়াও ওয়াও, এটা সত্যি
बस एक नजर मुझको रांझे की ही लगी ओ मैं अपना मैं छोड़ दिया, मैं दिल छोड़।
মাথায় সেই বড় ঠাকুরের কাছে চলে এসেছি। এরপর এখান থেকে যা যা বড় ঠাকুর দেখবো এগুলোতে প্রতিবার আসা হয়। চলে এসেছি, দেখি এবার কেমন করেছে, কতটা বড়।
रिलेटेड है एजुकेशन से, शिक्षा से संबंध।
এ বাবা, এখনো ইনোগুরেশন হয়নি, এখনো উদ্বোধন হয়নি।
और जब ऐसा जिसमें प्यार, कहने का मतलब ये है कि अभी के दौर में शिक्षाएं हम लोग हासिल कर रहे हैं। दो हजार दस में आया, हम लोग लोग गए अगर।
আরো বেশি মেলা বসে, এবারে যেন একটু কম।
আসেনি এখনো ঠাকুর, দুটোর কোনোটাতেই না। উল্টো দিকের গলিতে শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা দেখতে এলাম। এখানে নতুন লোকেশনে আসার পর থেকে অনেকবারই এসেছি। ওয়াও, কত ভেতরে পুজো চলছে, আর এখানে এখন অনেকটাই লাইন পড়েছে, তাই বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে পুজোর আগের দিন সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হপিংটা বেশি করলে মনে হয় বেটার, তাই জন্য বেরিয়ে উঠি দিয়ে দেখি এটা উদ্বোধন হয়ে গেছে। এখন দৌড়ে যাচ্ছি, যদিও কালকে সরস্বতী পুজোর দিন সকালে আবার এগুলোতে আসবো, কিন্তু তবুও এ বাবা এখনো উদ্বোধন হয়নি, কি জ্বালাতন। এই তো আরেকটা কলেজের পুজোর কলেজের পুজো প্যান্ডেল, ঠাকুর সব এসে পৌঁছেছে মনে হয় এখানে। ওয়াও, চালচিত্রও আসছে। ওয়াও, সুন্দর ছবি লাগানো হচ্ছে। এই তো ওয়াও, এগুলোতে এগুলোতে এবছর আগের দিনেও ঠাকুর আসেনি কেন? কি হলো এবার? ওরে বাবা, কি সানাই বাজছে। এইটা প্যান্ডেল নয়, এই যে এইদিকে প্যান্ডেল, এটাও এখনো উদ্বোধন হয়নি। একদিন আগেও কিচ্ছু রেডি হয়নি আজকে সব জায়গায়। এই তো আমার এক্স কলেজে ঠাকুর আসেনি, আজকে হয়তো রাতে এসে যাবে। আমার কলেজের একদম পাশের গলিতেই ভিয়ানা, আরো অনেক বড় বড় পুজো আছে। বেচু চ্যাটার্জি স্ট্রিট মানেই দারুণ। ভিয়ান বেচু চ্যাটার্জিতে ঢুকে পড়েছি, এটা হলো প্রথম ঠাকুর, বড় ঠাকুর পরপর। ওই তো দূরের সব লাইটগুলো দেখা যাচ্ছে, ওগুলো যাওয়ার আগে এটা দেখে যাই।
হঠাৎ করে জেনেছি এই বিভিন্ন এনজিওতে যাই এদিকে ওদিকে যেখানে বাচ্চারা থাকে, আমার খুব ভালো লাগে।
ওয়াও, এখনো উদ্বোধন হয়নি, কিন্তু ঠাকুরটা দারুণ সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ সুন্দর। প্রতিবারই এখানে ঠাকুরের ত্রিনয়ন থাকে।
আর ভবিষ্যতে হয়তো আমি আবার আসবো তোমাদের মধ্যে। রাকেশকে বলে রাখলাম কি তুমি আমাকে জানাবে, আর আমি তোমাদের সঙ্গে খেলাধুলা অনেক কিছু ড্রয়িং কম্পিটিশন মধ্যে আসবো তোমাদের মধ্যে আমি, এটাই আমি বললাম।
বাহ, কি দারুণ
ধন্যবাদ।
অনুষ্ঠান চলছে, তারপর উদ্বোধন মনে হয়। আলোগুলো দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তার আগে এই গলির ভিতরেরটা দেখে নিতে হবে। ওয়াও, এবার তো ভালো করেছে, বড়।
প্রত্যেকবারই এখানে এরকম সাদা সাজের উপরে করে, দারুণ লাগে। বাহ, সাজটা দারুণ। এই জায়গার সবচেয়ে বড় দুটো পুজোর দিকে এখন যাচ্ছি। এই তো, কিন্তু এটার আগে এইটা দেখিনি। সুন্দর তলায় তো এখনো ঠাকুরই আসেনি। এবার এটার দিকে এগোনো যাচ্ছে। প্যান্ডেল এসে গেছে, তাও ভালো নো এন্ট্রি রেখেছে। এই জায়গাটাতে দাঁড়ানোই যেত না আগে। দুর্দান্ত কাজ করেছে প্যান্ডেলে। উরি বাস, তো অসাধারণ ঠাকুর। পিছনটা দারুণ করেছে। এখানের ভাইবটাই আলাদা লাগে, প্রত্যেকবার দারুণ লাগে, বারবার করে আসি। প্রতিবার তো পাশের বাড়িটাকেও প্যান্ডেলের অংশ করে। প্যান্ডেলের কাজও এবার দারুণ করেছে। প্রতিবারের ভালো লাগার জায়গা। বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মনে হয়।
আমরা দেখলাম এক নিষ্ঠা বিশ্বাসে, কিন্তু এই রক্ষা কেবল একজন ভক্ত। এটি ছিল ন্যায়ের প্রতিষ্ঠা। আজ আমরা এগিয়ে যাচ্ছি আর একটি শক্তিশালী
নস্টালজিক লাগছে ঠিক প্রতিবারের মতো এখানে সেই মেলা। সামনের প্যান্ডেলটাও খুব সুন্দর হবে। প্রথমবারের জন্য দেখতে যাই এবছরের মতো। এটা এখনো ঠাকুর আসেনি। এই তো এই অবধি ভিয়ানা শেষ হলো। এখন যাচ্ছি ওই স্বামী বিবেকানন্দ স্পোর্টিংটা দেখতে। দেখি এবার কি করেছে। প্রতিবার ঠাকুরের সাথে অন্যান্য ফিগার করে এরা, প্রতিবার যেন আরো ভালো করে এরা। এবার মনে হয় একটু, তবুও ওদের ইউএসপিটার মনে হয়
ত্রিপুরে ভয়নাশিনী ভক্তোদয় সমতপন্দিরে বরবন্দিনী জয় দেবী জগদ্ধাত্রী।
नमोस्तुते घोर विघ्न विनाशाय कुलाचार संप्रेक्षणे नमामि वरदे देवी मुण्डमाला विभूषणे रक्तधारा समक्तीर्णे करकञ्ची विभूषिते सर्वविघ्न हरे काली तमसेरवक्ते धाराभीसुदेवी भले পঞ্চাশনমুণ্ড ঘটিতমালা লোহিত লোহিতে নানা ভাগ্যে নমস্তে ব্রহ্ম সবিতে সবাসকীতা বিষ্ণু পূজিতে সবমনসকৃতগ্রাসহরবহ
ওয়াও, উনি নিজে গাইছেন এটা? সরস্বতী পুজোর পারফেক্ট রাইড, তাই না?
ওম শ্রী উমা হৈমবতী কন্যা ভৈরবেশ্বরী।
এই গলি দিয়ে একদম সোজা বেরিয়ে গেলেই ঠনঠনিয়া কালী মন্দির। কালী মন্দির, এই তো এটা ঠনঠনিয়া কালী মন্দির। আর এর ঠিক উল্টো দিকেই আমি যেটা এতক্ষণ ঘুরে এলাম। ও মা, কত পাড়ার মধ্যে বসে আছে। একজন ঠাকুর নিয়ে যাচ্ছে। বাড়ি গিয়ে এরপর বাড়ি ঠাকুর সাজাবো। আজকে দারুণ মজা। ওয়াও, প্যান্ডেল তৈরির প্রস্তুতি চলছে। ওয়াও, বাহ, দারুণ তো। ওয়াও, এবছরেও এত ভালো, প্রত্যেকবারই এখানে দারুণ করে, বড় বড়, দারুণ সুন্দর লাগছে। সরকার লেন দেখতে যাচ্ছি। ওয়াও,
এক সেকেন্ড দাঁড়িয়ে যাও।
দারুণ। ওয়াও, দারুণ সুন্দর ঠাকুর।
নাচেন নাগর কানাই তেমনি নাচেন একবার নাচিয়া ভোলাও তো দেখি না বড় কানাই পালা নাচিয়া।
এ বাবা, এখনো আসেনি। ওয়াও ওয়াও, আমাদের অ্যাপার্টমেন্টে লাইট জ্বালিয়ে দিয়েছে, গানও চালিয়ে দিয়েছে। দেখি তো ভিতরে ঢুকে ঠাকুর এনেছে কিনা। এখনো এখনো ঠাকুর আসেনি।
না না, এখনই কি খাবো? এখনই মুখটাকে খুব বাড়াবাড়ি করছিল না, এবার টাটা করে। হুম।
ওয়াও, সরস্বতী পুজোর লাইট। শোয়ার আগে জানলা দিয়ে অ্যাপার্টমেন্টের আলোগুলো দেখে নিলাম।